জেনারেল শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষা কীভাবে অর্জন করবে একটু যদি বলতেন। সাধারণ শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষা অর্জন করবার জন্য আপনি আজকাল অনেক কোর্স রয়েছে, সেই কোর্সগুলোতে অংশগ্রহণ করতে পারেন। তাইবা একাডেমি আছে ডক্টর মঞ্জুর ইলাহি, এটা করতে পারেন। ইসলামী অনলাইন মাদ্রাসা আছে, সেখানে আপনি সংযুক্ত হতে পারেন। অনেকগুলো কোর্স আছে, কোনোটাতে আপনি যুক্ত হতে পারেন। তবে সবচেয়ে উত্তম হয় কোনো আলেমের সাথে সশরীরে উপস্থিত হয়ে যদি তার কাছ থেকে সোহবতের মাধ্যমে আপনি দিনী শিক্ষা অর্জন করার সুযোগ পান। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে দেশের বিভাগীয় শহরগুলোতে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ খুব শীঘ্রই আপনার প্রতি মাসে একটি করে প্রোগ্রাম করব সাধারণ ভাইদের জন্য, সাধারণ বোনদের জন্য, দিনের বেসিক শিক্ষার সুবিধার্থে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। জান্নাতি আইডি থেকে আপনি জানতেছেন মেয়েদের সুন্নতি পোশাক কোনটি, শাড়ী পরা কি না জায়েজ? মেয়েদের পোশাকের জন্য ড্রেস কোড বা নীতিমালা দেওয়া আছে, কিন্তু বিশেষ কোনো কাটিং বা বিশেষ কোনো স্টাইলের পোশাক পরাকে সুন্নাত বলা হয়নি। এটা নিয়ে অনেকে বাড়াবাড়ি করেন, অনেকে বলেন মিক্সি পরতে হবে, অনেকে বলেন শাড়ী পরা যাবে না। শাড়ি যদি কেউ পরে তার উপরে ওড়না পরে ঢেকে ঢুকে তিনি থাকতে পারেন তো কোনো অসুবিধা নেই, আর স্বামীর সামনে তো এটা পরতে কোনো অসুবিধা নেই। কিন্তু সাধারণত ঘরের অন্যান্য যে মাহরাম পুরুষরা আছে, নিজের ছেলে ভাই, তাদের সামনে শাড়ি পরলে পেট পিট ইত্যাদি দেখা দেয় এবং এটি অনাচারের দিক উন্মোচিত করে। সেই জায়গা থেকে এটি যথাসম্ভব অনুত্তম। তবে সেগুলোকে যদি ঢেকে ঢুকে পড়তে পারেন কেউ, তাহলে তার জন্য জায়েজ আছে, নিষেধ নয়।